নিঃসঙ্গতা মানুষকে নিজের সাথে কথা বলতে শেখায়, আর সেই কথোপকথনই প্রকৃত জ্ঞানের জন্ম দেয়। যতই নিজেকে খুঁজে ফিরি, প্রতিবারই নতুনভাবে নিজেকে আবিষ্কার করি। নিজেকে জানার পথে হাঁটা কখনো শেষ হয় না, প্রতিটি বাঁকেই নতুন কিছু অপেক্ষা করে। যে নিজেকে জয় করতে পারে সে পুরো পৃথিবী জয় করার ক্ষমতা রাখে। নিজের মাঝে যে রহস্য লুকিয়ে আছে তা আবিষ্কার করাই জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নিজের ভেতরের গভীরতা মাপতে গেলে বাহ্যিক জগতের সবকিছু তুচ্ছ মনে হয়। নিজেকে বুঝতে পারা মানে পৃথিবীর সবকিছু বুঝতে পারা নয়, তবে নিজের জায়গাটা খুঁজে পাওয়া। জীবনে প্রকৃত অর্থ খুঁজতে গেলে নিজেকে প্রশ্ন করতে হয়, আমার উদ্দেশ্য কী? নিজেকে জানার জন্য সময় দাও, কারণ এই জ্ঞানই তোমাকে পৃথিবী সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আমাদের সকলের ভেতরে অদেখা এক সম্ভাবনার জগৎ আছে, যা শুধু ধৈর্য আর সাধনার মাধ্যমে প্রকাশিত হয়। নিজেকে নিয়ে যত বেশি চিন্তা করবে, ততই তোমার জ্ঞান আর গভীরতা বাড়বে। নিজের অন্তরের কথা শুনতে শেখো, তাতে ভবিষ্যতের পথ সহজ হবে। অন্যদের বুঝতে চাইলে প্রথমে নিজেকে বুঝতে হবে। নিজের সুখের পথে চলতে শেখো, তাতে পুরো পৃথিবী তোমার সাথে থাকবে। জীবনের প্রতিটি অধ্যায়ে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কে? বাইরে যা কিছুই ঘটুক না কেন, নিজের ভেতরের শান্তিটুকু ধরে রাখা সবচেয়ে জরুরি। নিজের অভ্যন্তরীণ শক্তি খুঁজে পাওয়ার মাঝে প্রকৃত সাহসের জন্ম হয়। জীবনের সকল জিজ্ঞাসার উত্তর নিজের ভেতরেই লুকিয়ে থাকে। নিজেকে জানার পথে চলা মানে জীবনের প্রতিটি মুহূর্তকে নতুনভাবে গ্রহণ করা। নিজের উপর বিশ্বাস রাখলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না।